তো এগুলা কি সবসময় এভাবে ছাড়াই থাকে ভেতরে?
জি ভাই, সব না, মাশাআল্লাহ খুব ভালোই করে ভাই,
কখনো কি খোপ লাগানো হয় না? খুব ভালো বাচ্চা করে,
কোনো কমতি নাই বাচ্চার।
কোনো কমতি নাই। আমরা বলি হচ্ছে গেন্দা কবুতর।
আপনার
হ্যাঁ, চোখটা দেখছেন মাশাআল্লাহ কত লাল চোখ, অসম্ভব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখছেন ভাত আর ভুট্টা খাইয়ে কবুতর কয় ঘন্টা উড়েছিল?
নয় ঘন্টা সতেরো মিনিট পর্যন্ত উড়ানো আছে। এটা আছে
আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা, এইটাই উড়েছিল।
সেম টাইপের।
তো যে শুধু ভাত দিয়েও এরকম করে কবুতর উড়ানো যায়, ভাত খাওয়ায়, এটা একটা নতুন জিনিস শিখলাম এই আর কি। হ্যাঁ, একদম ওপেন স্পেসে।
জি
তো এগুলার যখন বাচ্চা ফুটবে অন্য কবুতর কি ডিম ভেঙে ফেলে না?
না, এই জিনিসটা হয় না আমার।
ওরে বাবা রে বাবা, সব বের হইতেছে দেখেন একটার পর একটা। এইটা কিন্তু একটা অদ্ভুত সুন্দর দৃশ্য। খাঁচাটা খুললো আর সব কবুতর গুলা খাইতেছে, দেখেও কিন্তু ভালো লাগতেছে না?
আপনার দেড়শো মতন কবুতর আছে, তার ভিতরে একশো বিশটা অথবা একশো পনেরোটা নরই আছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দর্শকবৃন্দ, আমরা এখন আছি হচ্ছে রাজশাহীতে। রাজশাহীতে সুজন ভাইয়ের বাসায় আছি। সুজন ভাই হচ্ছে আমাদের ক্লাবের নতুন মেম্বার। ভাইয়ার যে লফটা আছে, লফটা নর্মাল গতানুগতিক লফটের মতো না। তো এইখানে সব কবুতর একসাথে ছাড়া থাকে, একদম সব ধরনের কবুতর একসাথে ছাড়া আছে। এই যে দেখেন চারি সাইডে খোপ রাখা, এই যে খোপ, আর খোপের মধ্যে কবুতর গুলা সব ছাড়া থাকে। হ্যাঁ, তো এগুলা কি সবসময় এভাবে ছাড়াই থাকে ভেতরে?
জি ভাই, সব না, কোনো খুব লাড়া নাই, কোনো কিছু করি না, হয়ে থাকে।
কখনো কি খোপ লাগানো হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এভাবে কবুতর করতেছেন, ঠিক আছে, কবুতর তুলনামূলক বাচ্চা কেমন করে?
মাশাআল্লাহ খুব ভালোই করে ভাই,
খুব ভালো বাচ্চা করে,
কোনো কমতি নাই বাচ্চার।
কোনো কমতি নাই। সিরাজি কবুতর দেখতে পাচ্ছি আমরা।
একটা আপনার
হ্যাঁ, এটা কি সিঙ্গেল একটাই?
জি, নর ওটা।
ওটা নর কি মাদি কি ছিল নাকি মাদি ছিল না?
না, ওই নরই আছে।
শুধু ওই নরই আছে।
জি
তো এটা কি শখ করে রাখছেন, এর কি কোনো জোড়া আছে?
জি, এটা হ্যাঁ, ওটা অনেকদিন ধরেই আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ার এখানে কিছু এক্সক্লুসিভ কবুতর আমি দেখছি, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা একটা ভাইয়ার কবুতর। এই কবুতরটা মাশাআল্লাহ অনেক পুরনো জাতের একটা খুব ভালো ছিমা কবুতর। হ্যাঁ, এটা ওনারা আসলে ছিমা বলে, আমরা বলি হচ্ছে গেন্দা কবুতর। হ্যাঁ, চোখটা দেখছেন মাশাআল্লাহ কত লাল চোখ, অসম্ভব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখছেন এটা উড়ে কেমন ভাই?
ওটা খুব ভালো রে ভাই, এবার টুর্নামেন্টে যাবে, পাল্লাতে যাবে, পাল্লাতে।
এবার পাল্লাতে যাবে। এবং ভাই কিন্তু এর আগের বছর আমাদের সাথে পাল্লা করে নাই, তো ভাইয়া এবার পাল্লা করবে।
নর।
আর এই বাসাতে সবচেয়ে মজার যে কথাটা, বেশিরভাগ কবুতরই বলে নর,
জি, নর। আপনার দেড়শো মতন কবুতর আছে, তার ভিতরে একশো বিশটা অথবা একশো পনেরোটা নরই আছে, সবই মাদি।
আর বাকি সব মাদি। তো এতগুলা নর একসাথে রাখলে ভাই কোনো সমস্যা হয় না?
না ভাই, আমার যখন থেকে পুষি তখন থেকে ছেড়ে পুষি, তো এর জন্য আল্লাহর রহমতে এখন কোনো কোনো সমস্যা পড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি যে কিছুদিন আগে একটা মনে করেন যতটুকু শুনলাম যে এলাকায় একটা রেকর্ড করেছেন, তো রেকর্ড হচ্ছে কি ভাত আর কি খাইয়েছেন কবুতরকে?
জি ভাই, ভুট্টা
ভাত আর ভুট্টা খাইয়ে কবুতর কয় ঘন্টা উঠেছিল?
নয় ঘন্টা সতেরো মিনিট পর্যন্ত উড়ানো আছে।
আচ্ছা ভাইয়া ভাত আর ভুট্টা খেয়ে, ঠিক আছে, নয় ঘন্টা সতেরো মিনিট কবুতর উড়াইছে।
এখন ভাই এইটা ভাত আর ভুট্টার সাথে কি মিশাইছিলেন ভাই যে কবুতর নয় ঘন্টা সতেরো মিনিট উড়লো?
না ভাই, আমি ভাত মানে গরম ভাত চালের ভাত রেনে আপনার একটু হলদি টলদি মিশিয়ে, মানে শুকনো হলদি ওর ভিতরে একটু মিশিয়ে ভাত খাওয়ায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর প্রথমে দুপুরে ভাত খাওয়ায়, তারপর আপনার বৈকালের দিকে ভুট্টা খাওয়ায়।
আচ্ছা, আর কিছু খাওয়ান না?
তাছাড়া না, এটা খাওয়া যেগুলো আমার বাচ্চা তোলায় ওগুলোকে একটু আপনার গহম অথবা যে ডাবলি বলেন আপনারা, আমরা মটর বলি, এই এইটুকুই খাওয়ায়।
এখনো কবুতরকে এটাই খাওয়ান? হ্যাঁ হ্যাঁ, এছাড়া এছাড়া আর কোনো খাবার নাই।
তাছাড়া আর কোনো যেগুলো বাচ্চা যেগুলো বাচ্চা তোলায় ওগুলো না, অন্য কোনো খাবার খাওয়ায় না।
তাহলে ভাই এটা হচ্ছে আপনার নয় ঘন্টার রেসিপি।
জি ভাই,
ভাইয়ের নয় ঘন্টা ফ্লাই এর রেসিপি শুনছেন, ভাতের সাথে একটু হলুদ মাইখা দিয়া দেয়, আর হচ্ছে আপনার এটা উঠছিল।
হুম, এটাই হচ্ছিল। আছে।
আচ্ছা আচ্ছা, এইটাই উড়েছিল। তো এখন কথা হচ্ছে আপনি তো কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করেন না, এটা একাই উড়াইছিলেন, একাই উড়িয়েছিলেন।
হুম, জি, এটা একাই বলেছে। জি, আমার আপনার হ্যাঁ সব লোক দেখেছে।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকার সব লোক দেখছে? সব লোক দেখছে যে শুধু ভাত দিয়েও এরকম করে কবুতর উড়ানো যায়, ভাত খাওয়ায়, এটা একটা নতুন জিনিস শিখলাম এই আর কি।
জি,
তো এই এই কবুতরটা কোথা থেকে নেওয়া আপনার?
এটা আমাকে এক বড় ভাই গিফট করেছিল, মানে প্রথম এটাই আমার পাকিস্তানের ভিতরে হাই ফ্লাইং ভিতরে এটা আমাকে একটা প্রথম কবিতা, এটা আমাকে এক ভাই গিফট করেছিল। আমার এরকম সাধারণত আমরা উড়ানোর ভিতরে কোনো ই ছিল না, কয়েকজনের জন্য শুধু নিয়ে উড়ানো না, ও আমাকে ওই বলে দিয়েছিল যে ভালো কিছু একটা হবে এই কবিতাটা দিয়ে, এর জন্য নিয়ে এই গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ওই ভাইয়া যখন জানছে এটা কোনো কিছু, আচ্ছা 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 আচ্ছা
এখন পর্যন্ত জোড়া টোড়া কিছু নাই, এইভাবেই আছে, আর বাচ্চাও করেনি, কিছু করেনি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ কবুতর তো ভালো উড়াইছেন, এখন আমাদের রেসেও ইনশাল্লাহ ভালো কিছু করবেন। আমাদেরকে আরো একটা কিছু কবুতর যদি দেখাইতেন ভাইয়া।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা আসলে আমার বাড়িতে খুব একটা ভালো কবিতা আপনার টুর্নামেন্ট একে যাবে, টুর্নামেন্ট পাল্লা যাবে।
আচ্ছা, এইটা একে পাল্লা দিবেন।
জি, ও পাল্লাতে যাবে।
আচ্ছা, এর আগে কি এমনিতে টুকটাক পাল্লা দিছিলেন?
জি,
পনেরো কিলোর মতো পাল্লা দিছিলেন। এটা কয় পাল্লা গেছিলেন? পনেরো কিলো,
চার পাল্লা।
চার পাল্লাতে পনেরো কিলো গেছিলেন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কবুতর এমনিতে তো টুর্নামেন্ট খেলেন নাই, কিন্তু পাল্লা দিছেন, পাল্লা দিতে কেমন লাগে?
খুব ভালো লাগে ভাই, এটা অনুভূতি একটা নেওয়ার জন্য আরো খেলার জন্য
আচ্ছা, আরেকটা জিনিস, আমি একটা জিনিস খেয়াল করলাম যে আপনার খোপগুলো অনেক পরিষ্কার। আপনি কতদিন পর পর খোপ পরিষ্কার করেন?
এটা ঠিক না আপনার, যখন সময় পাই দেখা যাচ্ছে ওইভাবে করি, এক মাস বিশ দিন এরকম কি করে যখন সময়।
আচ্ছা, যখন সময় পান তখন করেন। লাস্ট কবে পরিষ্কার করেছিলেন?
এখন থেকে আপনার পনেরো দিন
পনেরো দিন আগে পরিষ্কার করেছেন, তারপর আমি খোপ দেখতেছি অনেক পরিষ্কার। এটা কি কবুতর ছেড়ে রাখার কারণে?
ছেড়ে করার জন্য ভাই এরকম হয়। খোপে আমার কবিতা খুব কম থাকে, আমার যে আপনি বাস দেখছেন এটা এইখানে বেশি বসে থাকে, খোপে খুব কম কবিতা থাকে।
হ্যাঁ,
যখন ডিম বাচ্চা করে তখন শুধু খোপে যায়, তাছাড়া যায় না।
আচ্ছা, তাছাড়া খোপে যায় না।
জি
আচ্ছা, এইখানে আমি দেখতেছি আপনার কবুতর ডিম পেড়ে বসে আছে, হ্যাঁ, একদম ওপেন স্পেসে।
জি,
তো এগুলার যখন বাচ্চা ফুটবে অন্য কবুতর কি ডিম ভেঙে ফেলে না?
না এই জিনিসটা হয় না আমার এখানে। আপনার দেখেন অনেক জায়গাতে আছে, মানে আমার ঘরে অনেক জায়গাতে এই সিস্টেমটা আছে, অনেক জায়গাতেই আছে, এই যে এখানে আছে, এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, কখনো ডিম নষ্ট হয় না?
না, ডিম বাচ্চা আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনোদিন কোনো খারাপই হয়নি।
আচ্ছা, তো কখনো ডিম বাচ্চা খারাপ হয় না, কিন্তু এভাবে ছাড়া থাকে। আর খোপগুলো খুব একটা নোংরা হয় না, এই কারণে নোংরা হয় না কারণ কবুতর গুলা ম্যাক্সিমাম টাইম আসলে ছাড়াই থাকে। হ্যাঁ, তো এখন এই যে এইভাবে কবুতর পালতেছেন, খাবার খরচ আপনার কবুতরের খাবার খরচ বাবদ আসলে কিরকম খরচ হয়?
আমার প্রত্যেকদিন দেড়শো টাকা করে খাবারের পিছনে যায় প্রত্যেকদিন দেড়শো টাকা।
দেড়শো টাকা করে খাবারের পিছিয়ে যায়। আপনি কি ভাত রান্না করে কবুতরকে খাওয়ান?
জি, বাসাতে ভাত রান্না
কত কেজি চালের ভাত রান্না করেন?
আপনার তিন পোয়া মতন।
তিন পোয়া ভাত রান্না করে কখন খাওয়ান কবুতরকে?
দুপুরে দিয়ে দিই আপনার, ছাড়া যখন দুপুরে কবুতর ছাড়ি তখন আপনার ছেড়ে ভাত দিয়ে দিই কবুতরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে আগে ভাত খায়, ভাত খাওয়ার পরে আপনার ওটা ভাত শেষ করার পরে তারপরে ভুট্টা দিই।
ভাত কি অলরেডি আজকে রেডি আছে?
জি, আজকে ভাত সবকিছু রেডি করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা দেখি ভাত রেডি করে ভাত খাওয়া দেখাবো। এখন ভাত কেমনে খাওয়ায় সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, সুজন ভাই আসলে বাইরে ছেড়ে কবুতরকে খাওয়ায়, এখন সুজন ভাই কবুতর গুলা ছাড়বে। সুজন ভাই ছাড়েন দেখি কবুতর, কবুতর কি এদিক দিয়ে বের হবে? ওই যে উপরে দেখেন, এই যে কবুতর বের হওয়া শুরু করছে, দেখছেন? ওরে বাবা রে বাবা, সব বের হইতেছে দেখেন একটার পর একটা। এইটা কিন্তু একটা অদ্ভুত সুন্দর দৃশ্য। খাঁচাটা খুললো আর সব বের হওয়া শুরু করলো। খাঁচা না তো, কবুতরের ঘরটা খোলার সাথে সাথে সব একটার পর একটা একটার পর একটা বের হওয়া শুরু করলো। সবগুলো উঠতেছে কত সুন্দর দেখেন। এগুলো কি উড়ে এখন নেমে যাবে না? সব ছেড়ে দিছে, সবগুলো একসাথে উড়া শুরু করলো। এই দৃশ্যটা দেখতে ভালোই লাগে। এই যে সব একসাথে বাইরে এসে আগে পানি খাইতেছে, ভেতরে কিন্তু পানি দেওয়া নাই। হ্যাঁ, বাইরে এখানে মনে করেন কবুতর গোসল করতে হইলে হয়তো ওই কাঠটা সরায় দেয়, তাহলে কবুতর গোসল করতে পারে। নয় ঘন্টা উড়া রেসিপি বলে কথা, নিচেই দিয়ে দিবেন।
আট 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 আট।
মাশাল্লাহ মাশাল্লাহ, কবুতর খাইতেছে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন? সব একসাথে দেখেন সিরিয়ালে খাইতেছে। তো যাই হোক, একটা নতুন অভিজ্ঞতা হইলো। কবুতর গুলা খাইতেছে দেখেও কিন্তু ভালো লাগতেছে না? তো ওরা ওদের গোপন রেসিপি খাইতে থাকুক, ভালো ফ্লাইং করতে থাকুক। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।